আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি কিন্তু শাহজাহানপুর রেলওয়ে কলোনি হাটে। আজকে 24 মে রোজ শনিবার। হাটের আপডেট কি অবস্থা জানানোর জন্য। এটা কিন্তু হচ্ছে গভর্নমেন্ট স্কুলের যে মাঠটা, সরি গভর্নমেন্ট মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় যেটা, সেই রাস্তাটা দিয়ে আসলাম দেখার জন্য, ঢুকলাম দেখার জন্য হাটের কি অবস্থা। গেট তো ফুললি কমপ্লিট, প্লাস লাইটিং পর্যন্ত করা হয়েছে মাশাআল্লাহ। এখন দেখা যাক হাটের কি অবস্থা। এখানে তো কোনো বাস টাস গাড়া হয় নাই। ওই দিন আমি দেখিয়েছিলাম মেইন হাটের ওই আশেপাশে বাস লাগানো হয়েছিল, মেইন হাটে হয় না। এখন যা দেখি মেইন হাটে হয়েছে কিনা, আমাদের সাথেই থাকুন। প্লাস আরও কিছু নতুন একটা হাট নিয়ে কথা হবে কিছু, আমাদের সাথে থাকুন। এটা কিন্তু হাটের ভিট, গরু নামানোর জায়গা, এবং একটা ভিট রেডি হয়ে গেছে দেখতেছি। ওইদিকে আর ভিট রেডি হয়েছে কিনা জানি না। এখানে একটা হয়েছে এবং এটা কিন্তু খুবই খুশি সংবাদ, কারণ ভিট রেডি হয়ে যাওয়া মানে হচ্ছে হাটে গরু চলে আসবে যে কোনো সময় হয়তোবা। তার কারণেই তারা ভিট রেডি করে ফেলছে যাতে গরু নামতে পারে ঠিকভাবে। রাস্তার এদিকে এইদিকে জানেন আপনারা, এই রাস্তার দুই সাইডে কিন্তু প্রচুর গরু থাকে। রাস্তাতে মানে দুই সাইডে গরু রেখে এমন ঠাসা অবস্থায় থাকে যে হাঁটাই কষ্ট হয়ে যায়। কিন্তু রাস্তার গরুগুলো উঠে সবার পরে, সবার পরে যেহেতু উঠে, তার কারণে রাস্তায় যখন আনে হাট ফুল ভরে, ওই সাইডে ফুল ভরে, সব সাইড কানায় কানায় ভরার পর এই রাস্তার মধ্যে উঠে যায়। তো তার কারণে একটু হয়তো দেরি হচ্ছে রাস্তায় গরু আসা, রাস্তার ব্যবস্থা করা। কিন্তু ওইখানে ভিড় তৈরি হয়ে যাওয়া মানে গরু কিন্তু চলে আসবে। এবং এইখানে দেখতেছেন এই যে বাঁশ, হাটের বাঁশ, কিন্তু এই সাইডে বাঁশও চলে আসছে। এখানে বাঁশ দিয়ে বাঁশ কেটে ইয়া করা হবে। দেন দেখা যাক এই জায়গায় কি আছে কিনা। এদিকে কিন্তু এই যে উনি ওনার ইয়া দিয়ে গেছে, গরু রাখবে তার জন্য। এখানে এই যে আবুল মিয়া 20টা গরু, যে ওনার গরু।
আমার গরু উনি দিয়ে গেছে, এদিকে বাসার কাজ হয়ে গেছে। এবং সব থেকে খুশি সংবাদ, এখানে কিন্তু এটা কিন্তু মেইন ভিটটা, এই মেইন ভিটও কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন আপনারা, সব থেকে খুশি সংবাদ মেইন ভিট, এটা মেইন ভিট কিন্তু রেডি। এখান থেকে আপনি এই সাইডে একটা ট্রাক রাখে, ওইদিকে একটা ট্রাক রাখে, দুই ট্রাক একসাথে আনলোড করতে পারে। সুতরাং দুই ট্রাক আনলোডের জন্য, দুই ট্রাক একসাথে আনলোডের জন্য ভিট যেটা সেটা রেডি হয়ে গেছে। তার মানে ইনশাল্লাহ যে কোনো সময় হাটে গরু চলে আসবে। দুইটা ভিট একসাথে রেডি হয়ে গেছে, তার মানে হাটে গরু চলে আসবে তারা ভাবতেছে যে কোনো সময়। তার জন্যই তারা এখানে দুইটা, ওইখানে একটা, তিনটা ভিট রেডি করে ফেলছে যাতে গরু নামতে কোনো অসুবিধা না হয়। এদিকে ওই দিন দেখিয়েছিলাম রাত্রেবেলায়, দেখেন এইখানে অলরেডি অনেকে গরু জায়গা দখল করে ফেলছে গরু আসে। নোয়াখালী থেকে উনি নিয়ে আসতেছে 40টা গরু। এখানে আরো বাস আছে। এই জায়গাটা খুব সুন্দর করে করছে মাটিতে। এই যে বিল্লাল ব্যাপারী ঝিনাইদহ, মানে ওনার এই ডকাটা হবে ওনার, তার কারণে দেখেন কি সুন্দর করে মাটি বালু ফালিয়ে রেখেছে। এখানে খুব বড় অনেক বালু ফালিয়ে রেখেছে, এখানে ইয়া পর্যন্ত রেখেছে, বস্তা ফেলে রেখেছে, যেটা জেনারেলি দেখা যায় না শাহজাহানপুরে জেনারেলি। দেখেন এখানে কিন্তু এয়ার এগ্রো পুরে মোট 60টি চাকা বুক দেওয়া হলো। এয়ার এগ্রো থেকে 60টা গরু আর মহিষ 60টা রাখবে। আশা কম মনে হয় এই ভিট, ওই ভিট, ওই ভিট, 3-4 ভিট মিলে 60টা নিয়ে আসবে এয়ার এগ্রো থেকে। দেন হচ্ছে ওইখানে তো বিল্লাল ব্যাপারে ঝিনাইদহ থেকে, মানে এই সাইডটা মোটামুটি মূল্য। আচ্ছা, আরেকজন আছে বিল্লাল শরীফ চুয়াডাঙ্গা, 100টি গরু রাখার স্থান। এই যে বিল্লাল শরীফ চুয়াডাঙ্গা 100টি গরু রাখার স্থান, মানে এই সাইডটা মোটামুটি বলা যায় ফিল আপ হয়ে গেছে জায়গা দখল করে। তার জন্যই এত সুন্দর করে তারা বালু টালু ফেলে সবকিছু রেডি করতেছে। এখানে হয় বিশাল, ওয়াও, এটা তো বিশাল বড় একটা ছাউনি। এখান থেকে ওইখানে পুরা বিশাল একটা ছাউনি দেখেন।
কত বড় একটা ছাউনি, এটা হাটের এইখানে গরু থাকে, ওই সাইডটা আবার ছাগল থাকে। এখন আসেন আমরা মেইন হাটে চলে যাই। মেইন হাটের কি অবস্থা সেটা একটু দেখে নিই, আপনাদের সাথে মেইন হাটটা নিয়ে শেয়ার করি। এই যে এটা কিন্তু প্রধান হাসলিঘর, এবং সব থেকে খুশি সময় প্রধান হাসলিঘরে দেখেন ইয়াগুলো এনে রেখে দিছে, মানে প্রধান হাসলিঘর যে কোনো সময় হাসলিঘর উপরে ছাউনিটা নিয়ে এটা দিয়ে বসে যাবে। এবং তাদের কাজ দেখে তাহলে বোঝা যাচ্ছে যে কোনো সময় গরু চলে আসবে, তারা ভাবতেছে, তার কারণে এত তাড়াহুড়া করে সব রেডি করে ফেলতেছে। অন্যান্য হাটে খুব কম হাটে এরকম এত বেশি রেডি করা হয়েছে, সুতরাং খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। ওয়াও, মেইন হাটে অলমোস্ট ফুল কাজ শেষ অলমোস্ট। এই যে সাইদুর ব্যাপারী ফরিদপুর থেকে 40টা গরু নিয়ে সাইদুর রহমান ফরিদপুর থেকে 40টা গরু নিয়ে আসতেছে। এইখানে তো প্রত্যেকটা বাসের মধ্যেই আমি কেউ না কেউ নিয়ে আসতেছে। কামরুজ্জামান নওগাঁ থেকে 50টা গরু, প্রত্যেকটা ডগায় কেউ না কেউ জায়গা নিয়ে ইয়ে করতেছে। দেখা যাচ্ছে এই যে বাঁশ, এখানে অল্প কিছু জায়গা বাকি, ওইখানে কিন্তু অনেক বড় করে বালুর ভিটি দিছে। সম্ভবত কোনো এগ্রো বা কোনো স্পেশাল গরুগুলা আগে আসবে বা কিছু। এই সাইডে কিন্তু পুরা কাজ শেষ, এইদিকে ফুল রেডি যেটাকে বলা যায়। এই যে এখানে জুল হক হরিশপুর থেকে 20টা গরু নিয়ে আসবে। দেন এখানে রশিদ হরিশপুর ঝিনাইদহ থেকে 20টা গরু নিয়ে আসবে। তারা মনে হয় এক জায়গারই হইতে পারে, এদিকে 20টা ওইদিকে 20টা। এখানে রাজ্জাক 40টা গরু নিয়ে আসবে ঝিনাইদহ থেকে 40টা গরু। আবুল খালেক ঝিনাইদহ থেকে 50টা গরু। দেন আর কে কে আছে দেখি। রেজাউল করিম গাইবান্ধা থেকে 20টা গরু। দেন চান মিয়া নাটোরের একজনকে পাইলাম 40টা গরু। ভাল লাগলো নাটোর দেখে এই কারণে, কারণ আফতাবনগরে প্রচুর নাটোরের ব্যাপারে যাইতো, যেহেতু এইখানে আসছে তার মানে হয়তো বা উনি আগে আফতাবনগর যাইতো, আবার এখানেও হইতে পারে, তো যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আফতাবনগরের প্রচুর গরু এখানে আসার কথা।
হাকিন এগ্রো কুষ্টিয়ার থেকে তারা আসবে এখানে, তার জন্যই ইয়া করছে। এই যে মাসুদ রানা কুষ্টিয়া থেকে 40টা গরু, কুষ্টিয়ার গরু আসবে, নাটোরের গরু আসবে। এটা খুবই ভালো, এটা আগে থেকে তারা ইয়া দিয়ে গেছে, কারণ মেইন হাটে তো মানে একটু লেট করে ঢুকে গরু। মেইন হাটে কিন্তু খুব লেট করে গরু ঢুকানো হয়, আশেপাশে আগে গরু ঢুকানো হয়। এই যে সিরাজগঞ্জ থেকে 50টা গরু, মানে মেইন হাটে আমার মতে যেগুলো টানিয়ে দিয়ে রাখছে, হাফিজুর রহমান ঝিনাইদহ থেকে 40টা গরু, মেইন হাটে যতগুলো টানানো আছে আমার মনে হয় না মেইন হাটে আর কোনো গরু জায়গা আছে বা এতগুলো তারা। শরীফ ব্যাপারী গরু ব্যবসায়ী খিলগাঁও বাজার, এই যে খিলগাঁও বাজার থেকে, ঠিকানা বগুড়া থেকে ইউনুস আলী বগুড়া, খিলগাঁও বাজার, যতগুলো আছে এরপরে আর কোথাও কোনো জায়গা পাওয়া যাবে বা জায়গা পাওয়া গেলেও এগুলোই জায়গা দিতে পারবে কিনা আমার একটু সন্দেহ আছে। এই যে এখান থেকে 20টা গরু মুন্না ব্যাপারী, কারণ হচ্ছে সে এখানে তুলবে। আপনারা জানেন এখানে বহুত গরু উঠে, বহুত, এই রাস্তাটা পুরাটা ভরা থাকে গরুতে, আশেপাশে পুরা গরুতে ভরা থাকে। তো এদিকে খুব মানে সবাই দখল করে ফেলছে জায়গা অলরেডি। এখন এই যে 50টা গরু রাখার জায়গা, মতিন ব্যাপারী ঝিনাইদহ, 50টা গরু রাখার জায়গা। তো এইখানে এই যে সালাম এন্ড বাচ্চু ব্যাপারী 52টা জায়গা, নেত্রকোনা থেকে আসতেছে, 52টা গরু নেত্রকোনা থেকে তারা আসতেছে। এই যে সালাম বাচ্চু ব্যাপারী 30টা গরু রাখার জায়গা, 52টা গরু রাখার জায়গা। এদিকে কোনো জায়গা ফাঁকা নাই মনে হচ্ছে। যা এই রাস্তার ধরে কাজ শুরু হয় নাই, কিন্তু এই রাস্তায় প্রচুর গরু থাকে, ফুল রাস্তা ভরা থাকে গরুতে এখানে। এইদিকে তো মানুষজন নর্মাল প্রাত্যহিক জীবনে কাজকর্ম করতেছে, খাবার টাবার বাজার টাজার সবই আছে। এই জায়গাতে জেনারেলি প্রথম গরুটা এই সাইডেই আনে দেখা যাচ্ছে। এই দুই রাস্তায় কিন্তু দুই পাশে গরুতে বাঁধা থাকে, মাঝখান দিয়ে আমাদেরকে যেতে হয়। এই যে এই সাইডটা কিন্তু পুরো গরুতে ভরা থাকে, এবং এইদিকে সবার প্রথম গরুগুলো ঢুকে এইখানেই, মেইন হাটে যেতে পারেন। এই যে ফরিদপুর থেকে মোহাম্মদ বক্কর ব্যাপারী 80টা গরু, আর এক নং 18। এই যে পুরা টাই ভরে রয়েছে। 80টা গরু তো এখানেই মনে হয় লাগবে। পুরাটা দেখেন ভরা গরুতে, 80টা গরু। হ্যাঁ, ওনার গরুই 80টা। এখন এই জায়গায় তো 80টার মতো হয়তো লাগতে পারে। এই জায়গাটা কিন্তু বসার ব্যবস্থা ছিল, সাধারণ মানুষ বসে থাকতো, কিন্তু হাটের জন্য সম্ভবত বসার ব্যবস্থাটা উঠিয়ে দেওয়া হয়েছে, কারণ এই জায়গায় গরু থাকবে তার কারণে আর কি। হ্যাঁ, এই যে ক্যান্টিন ছিল, বসার জায়গা ছিল, লাস্ট ভিডিওটা আপনার দেখাইছি। তো শাহজাহানপুর হচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে ফুল বেশিরভাগই রেডি। সো তারা সম্ভবত গরু চলে আসবে সেই আশাই করতেছে, কারণ যেহেতু তিনটা ভিট রেডি হয়ে গেছে। তো তিনটা ভিট যেহেতু রেডি হয়ে গেছে, মেইন তিনটা ভিট, মেইন হাসিল গরু অলমোস্ট শেষ, কিন্তু মেইন হাসিল করার কাজ অলমোস্ট শেষ, এখন একটু বাকি। হাসিল ঘরটা কমপ্লিট হয়ে গেছে, জাস্ট বসবে আর কি। সো আশা করা যায় 1-2 দিনের মধ্যেই এখানে আমরা ধামাকা নিয়ে আসতে পারি যে ঢাকার বা শাহজাহানপুর হাটের প্রথম গরু ট্রাক চলে আসছে। শাহজাহানপুর হাটের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাথে থাকেন, ইনশাল্লাহ গরু চলে আসলে সবার চেষ্টা করব সাথে সাথে যেন দেখাইতে পারি, আমাদের সাথেই থাকবেন। আর একটা শেষে একটা গুড নিউজ নাকি ব্যাড নিউজ, ভরসার নিউজ আমি বলতে পারি না, জাস্ট বলতেছি। মেরাদিয়া হাট যেহেতু বসতেছে না, চেষ্টা করা হচ্ছে মেরাদিয়া হাটের পাশে টেকপাড়া যেখানে, সেখানে একটা হাট বসানোর একটা চেষ্টা করা হচ্ছে। আমি যতটুকু ইন্টারনাল শুনেছি আর যতটুকু জানি, আমি এখনোই আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছি না, আমি এখনই বলতেছি, এখনই আমি কনফার্মেশন দিচ্ছি না। ইনশাল্লাহ যদি হাট একবারে কনফার্ম হয় 100% ইনশাল্লাহ তখন আমি অবশ্যই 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 আপনাদেরকে জানাবো যে টেকপাড়া হাট হবে কি হবে না। আর ওইখানে যদি দেন কাজ শুরু হয়, আল্লাহর রহমতে যদি হয়, আর যদি কাজ শুরু হয় অবশ্যই যেদিন কাজ শুরু হবে সেদিনই সবার আমি চেষ্টা করব অফিস করার সাথে সাথে ওইখানে যেয়ে সবার আগে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে যে না সত্যিকারের আসলেই হাট অথবা হচ্ছে। আপনারা দোয়া করেন যেন আমরা অ্যাটলিস্ট টেকপাড়া নতুন হাটটা পেতে পারি, হাটটা বসে, যাতে বসলে আমরা ওই এরিয়ার মানুষজন একটু শান্তিতে গরু কিনতে পারে, একটু ঘুরে মজা করতে পারে। সেই দোয়াই, তার জন্য আপনারা দোয়া করেন যেন হাটটা বসে। এটা সবার জন্যই, আমাদের মতো গরু প্রেমীদের সবার জন্যই ভালো নিউজ হবে, খুবই ভালো নিউজ হবে। তো আপনারা দোয়া করেন। আমি হয়তো বা কালকে বা পরশু কনফার্ম জানিয়ে দিতে পারবো। আর আমি এখনই বলতেছি, এটা কিন্তু এখনও কনফার্ম না। সুতরাং আমার কথায় আশা করবেন, পরবর্তী যদি আল্লাহ না করুক কোনো কারণে না বসে মন খারাপ হবে, এটা কিন্তু করেন না। এটা জাস্ট শোনা যাচ্ছে, যতটুক শুনলাম ইন্টারনালি, কিন্তু এখনও 100% শিওর না। সিটি কর্পোরেশন থেকে কিছু জানায় নেই, অফিসিয়ালি কিছু জানায় নেই, সুতরাং 100% শিওর না। সবাই আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। কালকে আবারও অন্য কোনো একটা হাট থেকে বা অন্য কোথাও থেকে অবশ্যই ভিডিও আবার আসবে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজাহানপুরের এই সাইডটা কিন্তু আজকে 24 তারিখ, আজকে সম্ভবত বাঁশ লাগানো হলো। এটা খুবই সুন্দর লাগে, এই যে ওইদিকে বাঁশ লাগানো আছে, ওইদিকে মানুষ খাওয়া দাওয়া করতেছে, বাঁশ লাগানো আছে। এই সাইডটা খুবই সুন্দর। মানে এই জায়গাটা আমার কেন জানি সবসময় খুবই ভালো লাগে, যে এখানে উপরে একটু পাকা করা। আর এর আগের বার এই সাইডে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু উঠছিল, খুবই সুন্দর সুন্দর গরু উঠছিল।